Everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তা আমিও খুব ভালো আছি। আর আমি জাস্ট এক্ষুনি উঠলাম, সেই জন্য আমার গলাটা আরও খারাপ লাগছে। আর এখন হাঁটতে যাইনি, যাবো এখন পাঁচটা বাজে বোধ হয়, তো এখন যাবো। তা আজকে খুব সুন্দর আবহাওয়া আছে, এর আগে দুদিন খুবই একদম বাজে আবহাওয়া ছিল, ওই মেঘলা মেঘলা টাইপ, যেটা একদম ভালো লাগছিল না। বাট আজকে খুব সুন্দর আবহাওয়া, মনে হচ্ছে আজকে রোদ উঠবে। তো যাই হোক, খুব ভালো লাগছে দেখে নিয়ে। তো চলো আগে হেঁটে আসি। মিষ্টুর মা এখনও বের হয়নি, আমি ফোন করলাম, তো বললো যে হ্যাঁ বেরোচ্ছি। তো মিষ্টুর মা আসছে, আসুক, আর আমি চলো এখন বের হই, হেঁটে হেঁটে এসি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। চলো, এখনও অবধি আসেনি, দাঁড়ায় আছি। আসি।
তারপরে আমি মিষ্টুর মার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে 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 আমার একদম বিরক্ত লেগে গেছিলো। আর তারপরে ভাবলাম যে একটু বাইরেটা বের হয়ে দেখি যদি মিষ্টুর মা বের হয়। কিন্তু বাইরে বেরিয়ে দেখছি কি যে কেউ কি বলবে যে এখন পাঁচটা বাজে? আমার তো মনে হয় না কেউ বলবে, কারণ আবহাওয়াটা দেখতে পাচ্ছ জাস্ট ওফো, আমার তো মনে হচ্ছে সাতটা কি আটটা বাজে। আমার এখনও মনে হচ্ছে ক্যামেরাতে দেখে আমি বোধহয় দেরি করেই গেছিলাম, কিন্তু না, তখন কিন্তু পাঁচটা বাজে সত্যি সত্যি। আর মিষ্টুর মা আসছে না বলে আমি নিজের বাড়িঘরটা একটু ভালো করে দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। আর আমার সব থেকে ওই জায়গাটা খুব ভালো লাগে জানো, এই যে আমাদের ওই বাড়ির আর ওই পাঁচিলটার মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে, সেই জায়গাটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে দেখতে, আর বাইরে থেকে দেখতেও খুবই সুন্দর লাগে। তো তারপরে অনেকক্ষণ অপেক্ষা করার পর মিষ্টুর মা আসলো, তারপরে আমরা গেলাম হাঁটতে। আর হেঁটে টেটে এসে নিয়ে এত গরম লেগে যায়, আর এখন মানে আবহাওয়াটা যদি মানে রোদ্রু না ওঠে কিন্তু প্রচণ্ড গরম থাকে। তো সেই জন্য হেঁটে হেঁটে এসে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমি আগে লেবু জল খেয়ে নিচ্ছি, কারণ লেবু জলটা খেলে আমার একটু কাজের এনার্জিটাও বেড়ে যায়। তো সেই জন্য ওটা খাওয়ার পরে আমি এদিকে মোটামুটি রান্নাগুলো গুছাচ্ছিলাম। তারপরে আমি এদিকে আবার আরেকটা কাজ করছিলাম, সেটা হচ্ছে আমি কালকের জন্য আমি এদিকে তরকারি একটু কেটে রাখছিলাম, মানে সবজি আর কি কেটে রাখছিলাম। তো আমি সবজি বলতে শুধুমাত্র ওই কী কাটছিলাম বলতো, ঝিঙেটা, কারণ ভেবে রেখেছিলাম আমি যে পরের দিন আমি ঝিঙে পোস্ত বানাবো, সেই জন্য। আর ঝিঙে পোস্তটা খেতে ভালোও লাগে, তো ভাবলাম যে ঝিঙেটাই ঝিঙেটা নষ্ট হচ্ছে তো কেটেই রাখি ফ্রিজে। আর আমি প্রত্যেক মানে প্রত্যেক দিনই আমি এটাই করি যে মানে রান্না করার মানে যা যা রান্না করবো সমস্ত জিনিসটা আমি আগের দিন রাত্রে সব গুছিয়ে রাখি। বাট আমি যেহেতু আজকে রাতে আমি থাকছি না, আমি থাকবো, আমি যেহেতু বললাম আমি মামার বাড়িতে যাব আর আমাদের ওই বাড়িতে যাব, সেজন্য আসতে অনেকটা রাত হয়ে যাবে, আর তখন এসে নিয়ে এগুলো গোছানো সম্ভব না, সেই জন্য আমি সকাল সকালে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমি গোছাতে গোছাতে কিন্তু রান্নাটাও করছি, মানে এই যে ধরো আলু করলা ভাজা, এদিকে লাউ ঘন্ট, আবার এদিকে কিন্তু সোয়াবিনটাও করছি। তো আমি ভেবেছিলাম ফার্স্টে যে ওই ভাজা আর ওই সোয়াবিনটাই করবো, কিন্তু দেখলাম ফ্রিজের মধ্যে অর্ধেকটা হচ্ছে আমার লাউ ছিল, ওটা অনেক দিন ধরেই পড়ে আছে।
তো সেই জন্য ভাবলাম যে না থাক, ওটা করে ফেলি, কারণ নষ্ট করাটা ঠিক না, তাই না বলো? তারপর ওদিকে মানে মোটামুটি রান্নার কাজটা গোছানো হয়ে গেছিলো, মানে রান্না কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে আমি বসে পড়েছি শুকনো লঙ্কা নিয়ে। আর এখানে কিন্তু আড়াইশো গ্রাম শুকনো লঙ্কা আছে। তোমরা এর আগের কোনো ভিডিওতেও হয়তো দেখেছো, আমি কিন্তু এর আগেও একদিন এরকম মানে বাছতে বসে গেছিলাম। সত্যি বলছি, এটা ক্যামেরা মানে এই ভিডিও তো দেখে মনে হচ্ছে না কয়েক সেকেন্ডের ভিডিও, এই ধরো দু থেকে পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড এরকম কিছু একটা ভিডিও, কিন্তু এটা বাছতে যে সময়, তারপরে ভেজে গুঁড়ো করতে অনেক সময় লাগে, সত্যি বলছি। ভিডিওতে তার পুরোটা দেখানো যায় না, কারণ এটা অনেকটা সময় নিয়ে আমাকে করতে হয়েছে। তো পুরোটা দেখাতে গেলে না আমার এই ভিডিওটাই মনে হচ্ছে শুধু লঙ্কার ভিডিওতেই মানে লঙ্কারই ভিডিও হয়ে যাবে, বাদ বাকি কিছুই দেখানো যাবে না। আর তারপরে এখানে আমি আর কি সব ভেজে টেজে একটু ঠান্ডা করে নিয়েছি, মানে হালকা, কারণ একদম সঙ্গে সঙ্গে অত গরম জিনিসটা গুঁড়ো করা যায় না। সব থেকে একটু হালকা ঠান্ডা হওয়ার পরে গুঁড়ো করলে সেই গুঁড়োটা ভালো মিহি হয়, সেই জন্য আমি একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা করছিলাম। তো অবশ্য আমি বসেছিলাম না, ওদিকে আমার বাদবাকি যে জামা কাপড় ছিল সেগুলো আমি কেচে টেচে সব রোদ্রে দিয়ে দিয়েছি, যেহেতু রোদ উঠে গেছে, দুদিন ধরে বৃষ্টি পড়েছিল, তো সেই জন্য বৃষ্টি না পড়লেও মানে একদম মেঘলা মেঘলা ওয়েদার, সেই জন্য আর মানে কোনো জামা কাপড় ধুয়েছি ওই দু একটা করে, বাট আজকে কিছুটা ঢিপি হয়েছিল, সেই জন্য আমি সেগুলো ভালো করে ধুয়ে টুয়ে রোদে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার দেখতে দেখতে কিন্তু লঙ্কা ভাজাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের হিমল দিস্তাটা আমার মনের মতো হয়নি, মানে এটা কিন্তু হিমল দিস্তা না, এটা একটা গাড়ির পার্ট আমার বোন জামাইয়ের, তো সেখান থেকে আমরা হিমল দিস্তা বানিয়ে ফেলেছি, মানে ওরাই বানিয়েছিল, লাস্টে আমাকে দিয়ে দিয়েছে, কারণ আমার লাগে, ওদের তো খুব একটা প্রয়োজন হয় না, সেজন্য আমাকে দিয়ে দিয়েছে। আমার খুবই মানে আমার খুব প্রয়োজন এটা, প্রতিদিনই আমার লাগে। আর এই শুকনো লঙ্কা গুঁড়ো করতে গিয়ে আমার যে কতবার যে হাঁচি পেয়েছি কী বলবো, কত কষ্ট করে আটকেছি শুধু ভিডিওটার জন্য, কারণ প্রচণ্ড ঝাঁঝ আসছিলো চোখে নাকের মধ্যে, কী বলবো। আর তোমরা আমার মুখ দেখে বুঝতেই পারছো আমি কেমন উসখুস উসখুস করছিলাম, আর বাড়িগুলো মারছি সত্যি কী বলবো আর। তো ফাইনালি আমার লঙ্কার গুঁড়োটা করা হয়ে গেল।
আমার আমার কাছে যাই।
কি খাবা তুমি?
আমি বাচ্চা মুড়ি খাবো।
বাটি দিব, মুড়ি খাবা?
হ্যাঁ হ্যাঁ, চলো
তাই? চলো বাটি দিব, চলো।
চলো চলো।
ওলে বাবালে, ওরে চলো চলো যাচ্ছি, চলো চলো। তুমি বাটিতে করে মুড়ি খাবা? ওকে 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 ওকে। বাটি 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 কোথায় আছে বলো তো? কোথায় আছে বাটি? আমি তো বাটি খুঁজেই পাচ্ছি না।
তুমি উঠে রাখো।
কোথায় রাখবো?
হ্যাঁ।
না না ওইদিকে ওয়ান লেখো, বাবু বসো ওদিকে, বাবু বসো ওখানে ভালো করে।
এই যে পড়াতে বসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বই নমো করো, বই নমো করো, বই নমো করো, নমো করে পড়তে হয়, নমো করে পড়তে হয়, নমো করো, আগে নমো করো, নমো করো, বই নমো করো, এই নমো করো, নমো করো, হ্যাঁ হ্যাঁ নমো করো, হ্যাঁ নমো করো।
আমাদের আমাদের
হুম, না এবার ওয়ান লেখো, ওয়ান লেখো, এটা রেখে দাও।
ওয়ান লেখো দেখি, পায়ে লাগছে তো এটা।
ওই যে ওয়ান, ওই যে ওয়ান, ওই যে ওয়ান, ওই যে ওয়ান, এটা এটা লেখো ওখানে, লেখো।
One, four, five,
pencil কই, rule কই এসে?
যে বাবা এখন ভাত খাচ্ছে। কি দিয়ে ভাত খাচ্ছ বাবা?
আমি লাইট যাবো না।
লাইট দিতে হবে? ও আচ্ছা, কি দিয়ে খাচ্ছ?
আমি
ডিম দিয়ে খাচ্ছে, ডিম দিয়ে। নাও, কেমন?
দারুণ।
তুমি এদিকে আসো বাবা, ফ্যান কেটে যাবে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। বাবানকে বকেছি, দেখো ওর মনটা খারাপ হয়ে গেছে। তোমাকে মামা বকেছে?
হুম।
মামাকে বকে দেবো? হ্যাঁ মাম্মা তোমাকে বকে দেবো। পাপা একটু হাসো, এই যে ক্যামেরার দিকে তাকায় হাসো, বলে আমি রাগ করিনি, বলো। তুমি আজকে কোথায় যাবে? আর কে আসবে আমাদের আজকে দিদুন বাড়িতে বলে দাও।
তারপরে হচ্ছে আমরা রেডি হয়ে গেছিলাম। আর আমি তো তোমাদেরকে বললাম আগেই যে আমরা হ্যাঁ আজকে একটু আমার বাপের বাড়িতে আর আমার মামার বাড়িতে দুটো বাড়িতেই যাব, কারণ আজকে দুটো বাড়িতেই পুজো। মানে খুব একটা ঘটা করে না করলেও একটু মিনিমাম আর কি কয়েকজন মিলে করা হয়েছে, কিছু কিছু আত্মীয় স্বজন মিলে। তো যাই হোক, এই যে আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমার বাবানকে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে, অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, কারণ আমার বাবানকে কেমন লাগছে সেটা তোমরাও একটু দেখে বলো। আর এই যে বাবানের ড্রেসটা, এটা আমি একবার বসন্ত উৎসবের সময় নিয়েছিলাম, এবার না মানে দু বছর হয়ে গেল। যাই হোক, তার সেই বছর নিয়েছিলাম, আর এবার অন্তত ঠিকঠাক হয়। তো দেখতে দেখতে আমরা প্রায় অনেকটা কাছাকাছি চলে এসেছি। আর আমরা মিষ্টি তো অবশ্যই নিয়েছি। তো এই দেখো আমরা চলেও এসেছি দেখতে দেখতে। আর এই যেটা আমার ভাস্তা, ও আসার সঙ্গে সঙ্গে রিয়ান রিয়ান করে মানে পাগল। রিয়ানকে সবাই সত্যি খুব ভালোবাসে, আমার বাবার বাড়ি এখানকারও মানে প্রত্যেকটা মানুষই খুব ভালোবাসে। আর বাবান এখানে এসে ফোন, তো তারপরে আস্তে আস্তে এখানে যে মা বাবা চলে এসেছে, আর মা আমাদেরকে প্রসাদ দিচ্ছিলো, তো আমরা প্রসাদ একটু খেয়ে নিলাম আর কি, কারণ আমরা তো ভাত খেয়েই বের হয়েছিলাম, সেই জন্য বেশি খেতে পারিনি, কিন্তু খেয়েছি আর কি। তো আর তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম মামার বাড়ি। আর মামার বাড়িতে কাছাকাছি, বেশি দূর না, এই মানে একদম পাঁচ মিনিটের রাস্তা।
তো মাকে বললাম, মা বললো পরে যাবো, তোরা যা। মা যেহেতু পুজো টুজো করেছে ওদিকটা আর কি গুছিয়ে টুছিয়ে তারপরে মা আসবে। তো তারপরে আমি চলে এসেছি, আর এখানে এসে দেখি অলমোস্ট সবাই চলে এসেছে, আমি সব থেকে বেশি লেট। আর ওরা আসার পরে এখানে খেলা শুরু করছে। এই যে আমার দাদা, ওকে দেখি কেউ বলবে ও আমার দাদা? বাচ্চাদের মতো জানো কি বলবো, আর বাচ্চাদের মতো, মানে বাচ্চাদের মতো সব কিছুতে। আর আমার ছেলেও ওখানটাতে গিয়ে মানে আমাকে ভুলেই গেছে। তো এই দেখো এখানে আমি চাদরটাও একটু নিচ্ছিলাম, তো দেখো কেমন লাগছে, খুব সুন্দর লাগছিল না? তো যাই হোক, তারপরে এখানে হচ্ছে এসে আমরা আমরা একটু খাওয়া দাওয়া করলাম বাড়িতে এসে নিয়ে। আমি খাইনি, আমি প্রসাদ খেয়ে খেয়ে আমার পেট ভরে গেছিলো, সেই জন্য আমি খাইনি, আমি একটু মুড়ি খেয়েছিলাম। আর সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বোন বাকি ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ, বাই।